হ্যালো ফ্যামিলি, আমরা সবাই চাই সুন্দর ঝকঝকে একটি স্কিন, কিন্তু বর্তমানে এত পলিউশন, এত রাস্তাঘাটের ধুলো বেড়ে চলেছে, যার জন্য আমাদের ফেস করতে হয় বিভিন্ন ধরনের স্কিনজনিত প্রবলেম। সেই প্রবলেমগুলো হতে পারে অ্যাকনি, হতে পারে পিম্পল, হতে পারে dark spot, sunburn, suntan, melasma, বিভিন্ন ধরনের স্কিন প্রবলেম। আর এই প্রবলেমগুলোর হাত থেকে রক্ষে পেতে আমি আজকে তোমাদের জন্য একটি বেস্ট ক্রিম নিয়ে চলে এসেছি। সেই ক্রিমটি হলো Glycolic acid. এই ক্রিমটি তোমাদের কিভাবে ইউজ করতে হবে, কিভাবে তোমরা এর বেনিফিট পাবে, এই ক্রিমটি কিভাবে ইউজ করবে এবং কখন কখন ইউজ করবে, কোথায় কোথায় ইউজ করবে, আমি আজকে এ টু জেড এই ভিডিওটিতে বলবো। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটিতে প্রথম হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত পাশে থেকো ও বিউটি টিপস সম্পর্কিত আরও অনেক অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। তো ফ্রেন্ডস, বেশি দেরি না করে চলো চটপট দেখে নিই যে এই ক্রিমটি আমাদের কি কি উপকার করবে। তো ফ্রেন্ডস, এই গ্লাইকোলিক অ্যাসিড ক্রিমটি আমাদের স্কিনে এক্সফোলিয়েটিং এজেন্ট হিসেবে কাজ করে, যেটি আমাদের স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে। সেই প্রবলেমগুলো হলো acne, acne scar, melasma, hyper pigmentation এবং সানবার্ন, সানট্যান, বিভিন্ন ধরনের স্কিন প্রবলেমকে কিওর করতে সাহায্য করে এই Glycolic acid. এই Glycolic acid হলো একটি অর্গানিক কম্পাউন্ড, যেটি আমাদের স্কিনের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে এবং অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবেও কাজ করে, যার ফলে আমাদের স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ভাইরাস থাকে। যে ব্যাকটেরিয়া এবং ভাইরাসগুলো আমাদের স্কিনের পক্ষে ক্ষতিকর, সেগুলোকে মেরে ফেলে এই Glycolic acid এবং আমাদের স্কিনের যে প্রতিরোধ ক্ষমতা সেটিকে বাড়িয়ে তোলে ও আমাদের স্কিনকে রক্ষা করতে সাহায্য করে এই Glycolic acid. এই গ্লাইকোলিক অ্যাসিডের প্যাকেজিংটি কত সুন্দর একটি প্যাকেজিং এবং কিউট একটি প্যাকেজিং, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ। এবং এই গ্লাইকোলিক অ্যাসিডটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটি তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো এবং এটি অল স্কিনের জন্য সুইটেবল একটি প্রোডাক্ট। যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে। ও এই গ্লাইকোলিক অ্যাসিড ক্রিমটি শুধু যে যাদের অ্যাকনি পিম্পল আছে তারাই ইউজ করবে সেটি নয়, যাদের ফেস স্কিনে হাইপার পিগমেন্টেশন রয়েছে, অনেক দিন ধরে পিম্পল অ্যাকনি হওয়ার পর স্কার পড়ে গেছে, সেসব প্রবলেমগুলোকেও কিওর করতে কিন্তু এই Glycolic acid খুব ভালোভাবে কাজ করে। এবার আসি এই Glycolic acid তোমরা কখন অ্যাপ্লাই করবে ফেসে। এই Glycolic acid সাধারণত আমার মতে রাত্রেবেলা অ্যাপ্লাই করা ভালো, কারণ রাত্রেবেলা যে কোনো তোমার সুইটেবল ফেস ওয়াশ দিয়ে ফেসটিকে ভালো করে ক্লিন করে নেবে, দেন ড্রাই করে নিয়ে এই গ্লাইকোলিক অ্যাসিড ক্রিমটি হাতের মধ্যে নিয়ে ফেসে লাগিয়ে ধীরে ধীরে কিন্তু মাসাজ করতে হবে। এবং এই ক্রিমটি আমার মতে দিনের বেলা অ্যাপ্লাই না করাই ভালো, কারণ এই Glycolic acid কিন্তু একটি অ্যাসিড জাতীয় ক্রিম, যার কারণে দিনের বেলা যদি তোমরা এই ক্রিমটি লাগিয়ে ফেসের মধ্যে যখন সানলাইটে যাবে তখন কিন্তু ফেস স্কিন বার্ন হওয়ার চান্সেস থেকে যায়। তো সেই জন্যে এই ক্রিমটি দিনের বেলা অ্যাপ্লাই না করাই ভালো, রাত্রেবেলা অ্যাপ্লাই করা সবচেয়ে বেস্ট। ও দশ থেকে পনেরো বছরের নিচে যাদের বয়স তাদের এই ফেস ক্রিমটি অ্যাপ্লাই না করাই ভালো। ও এই glycolic acid দুটো টাইপের হয়, একটি হলো Glycolic acid six percent ও আরেকটি হয় সেটি হলো glycolic acid twelve percent. Glycolic acid six percent যেটি, সেটি তোমরা যে কোনো ফার্মাসি থেকে পারচেস করে অবশ্যই লাগাতে পারো, কিন্তু glycolic acid যেটি টুয়েলভ পার্সেন্ট সেটি কিন্তু অবশ্যই যে কোনো ডার্মাটোলজিস্টের পরামর্শ নিয়ে কিন্তু এই glycolic acid twelve পার্সেন্ট ক্রিমটি তোমরা ফেসে অ্যাপ্লাই করবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও ও বিউটি টিপস সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।